আজকে আপনি দেখেন হোসেন ভাই, আমাদের চৌকস জেলা ক্রীড়া অফিসার যথারীতি গৌতম কুমার সরকার গত বছর পঞ্চগড়ে ছিলেন, আটটি জেলাকে দুর্দান্ত গোল্ড কাপ টুর্নামেন্টের আয়োজন করেছেন। এবার স্যার কিন্তু জয়পুরহাটে এসেছেন, এসেই আমাদের ডিসি স্যারকে সঙ্গে নিয়ে চমৎকার ব্যাটে বলের টাইমিং, জেলা প্রশাসক মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়গণ এবং ক্রীড়া অফিসার মহোদয় গৌতম কুমার সরকার, তাদের কম্বিনেশনের মধ্য দিয়ে আজকে দুর্দান্ত একটি দীর্ঘদিন পরে যে জয়পুরহাটে থানা কাপ বসলো, এটা একেবারে ইতিহাস রচিত করে আজকের ফাইনালের দর্শকের উপস্থিতির মধ্য দিয়ে কি বলবেন আসলে?
আসলে আমাদের জয়পুরহাট জেলা স্টেডিয়ামটিকে সত্য কথা বলতে কি football এর উন্মাদনা একেবারেই উৎসব মুখর করে ফেলেছেন। বিশেষ করে আপনি বলছেন আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় স্যার আফরোজা আক্তার চৌধুরী, জেলা প্রশাসক জয়পুরহাট মহোদয় এবং গৌতম কুমার সরকার আমাদেরকে এই জয়পুরহাট জেলা স্টেডিয়ামে জেলা প্রশাসক গোল্ড কাপ football টুর্নামেন্ট উপহার দিয়েছেন। বিশেষ করে জয়পুরহাট জেলা প্রশাসন এবং জয়পুরহাট জেলা ক্রীড়া সংস্থা যথারীতি বহুদিন পরে, অনেকদিন পরে আজকে সেই জয়পুরহাট স্টেডিয়ামে দর্শকের ঢল নেমেছে। দর্শক তারা কিন্তু একেবারে চুপচাপ, গোল এখন আসেনি, উভয় দল কিন্তু গোল করতে পারেনি। অনেকগুলো ক্রিয়েট, অনেকগুলো চান্স তারা তৈরি করেছিলেন, তবে গোলের যে দরজা সেটি কিন্তু খুলতে পারেননি। এখন পর্যন্ত শূন্য শূন্য। নুরুজ্জামান সেখান থেকে পাপন সর্বোচ্চ গোলদাতার তালিকায়, মাঝে মাঝে রিমো রিপন, ও ওখানে পাপনের বাধা, কিছুটা রিফ্লেকশন, যার কারণে কিন্তু কর্নার জয়পুরহাট পৌরসভার অনুকূলে।
হোসেন ভাই, আজকে দর্শক কিন্তু football এর এই মহাযজ্ঞে মহারণে উন্মাদনায় গা ভাসাচ্ছে তারাই, তবে এখনো পর্যন্ত সেই প্রত্যাশিত গোল কোন দলের পক্ষে বা বিপক্ষে আশীর্বাদ বা অভিশাপ হয়ে এখনো পর্যন্ত এলো না। আমরা জানি না আসলে আজকে আক্কেলপুর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার আছে কিনা, তিনি কিন্তু একটা ফুটসল টুর্নামেন্টের আয়োজন করেছে এবং সেখানে আক্কেলপুর উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু নিজেও খেলছেন এবং এখনো পর্যন্ত সর্বোচ্চ গোলের মালিক কিন্তু সেখানে ফুটসালে। আমি জানি না জাকির ভাই আছে কিনা। অবস্থায় পাঁচবিবি দল আক্রমণ হয়েছে না, মজিবর লেফট সাইড থেকে বিশ নম্বর জার্সি অবতার হৃদয়
আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব এ এস এম ওবায়দুর রহমান চন্দন, সহ সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব ফয়সাল আলিম, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, জনাব গোলজার হোসেন আহ্বায়ক জেলা বিএনপি, জনাব মাসুদ রানা প্রধান সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জয়পুরহাট জেলার আমির জনাব ফজলুর রহমান সাইদ সাহেব সহ আপনারা বার্তা পাঁচবিবি দল বিপদ সীমানার মধ্যে হৃদয় বিপদ সীমানা ঢুকে পড়েছেন প্রতিপক্ষের বাধা। এই অবস্থা বাদ চলে যায় যথাযথ টাচলাইন অতিক্রমের সীমানা বাইরে। আমরা জয়পুরহাট সদর উপজেলা নির্বাহী অফিসার জনাব রাশিদুল ইসলাম স্যার তিনি আছেন। রাশিদুল ইসলাম স্যার সহ আমরা আকিলপুরে ইউএনও স্যারের কথা বলছিলাম, বিশেষ করে মঞ্জুর আলম স্যার, যিনি ফুটসলে দশটি গোল করে এখনো সেরা খেলোয়াড়। অসংখ্য ধন্যবাদ। আসলে উপজেলা নির্বাহী অফিসাররা যদি ক্রীড়া প্রেমিক হয়, আমাদের তৃণমূল পর্যায়ে খেলোয়াড়দের অভাব হবে না আশা করি হোসেন ভাই। আজকে আরো একটি সেরা খেলোয়াড় পুরস্কারের ঘোষণা আছে আগে থেকেই, ফ্ল্যাগশিপ। আমরা সেই flagship mobile shop, flagship mobile shop Joypurhat থেকে আমরা তাদের জন্য শুভকামনা ব্যক্ত করছি। ফ্ল্যাগশিপ মোবাইল শপ জয়পুরহাট তাদের পক্ষ থেকে রয়েছে সেরা খেলোয়াড়ের বিশেষ উপহার।
রাইটের প্রান্ত থেকে, রাইটের প্রান্ত থেকে, রাইট উইং থেকে শট! সরাসরি গোল রক্ষক লিঙ্কন। অবশ্যই গোল আসেনি, গোল হয়নি। পাঁচবিবির পক্ষে পাপন।
আজকে হোসেন ভাই এই মাঠের সবচেয়ে ভিআইপি দর্শককে কি মনে হয় আপনার?
আপনি তো কিছুক্ষণ আগে আপনি তথ্য দিয়েছেন আমাদের সেই
বলেন বলেন আপনি বলেন, সেরা দর্শক।
আমাদের সেই সেরা দর্শক
ছিল জয়পুরহাট পৌরসভার পক্ষে। মাইকের সাউন্ড হারিয়ে যাচ্ছে, বলতে বলতে আবার ঢোকা পড়েছিল জয়পুরহাট পৌরসভা দল। মাইকের বল, বক্সের বল ধরো, বক্সের বল ধরো, মাইকের সাউন্ড ধরো, মাঠ ভরা সাউন্ড করে মার খেয়ে যাচ্ছে।
সে ভারতীয় জাতীয় দলের সে রাজু।
আমি বলছিলাম হোসেন ভাই কথা আবার খেলেছেন প্রতিপক্ষের খেলোয়াড় তাপস। আজকে সেরা দর্শক সবচেয়ে কোথায় অবস্থান করছে?
আপনি বলতে পারলেন না আজকে সেরা দর্শক। আপনি শাহিন স্কুলের দিকে তাকান, দক্ষিণ পশ্চিম দিকে তিনতলা ভবনের উপর থেকে আরো একটা সিঁড়ি রুমের, সেখান থেকে আরো সাড়ে চারতলা, সাড়ে চারতলার উপরে এক ভাই বেচারা, ওই বেচারা আজকে সবচেয়ে ভিআইপি দর্শক, সবচেয়ে উপরে তিনি মাঠের পাশে। শরীফ ভাই একটু ক্যামেরাটা ওদিকে তাক করবেন, শরীফ ভিডিও। মাঠের দক্ষিণ পশ্চিম থেকে শাহিন ক্যাডেট স্কুলের একবারে সাড়ে চারতলা ভবনের উপর আমার ভাই একেবারে অরেঞ্জ কালারের জার্সিধারী। কথা বলতে হাওয়া মেম্বার দিয়ে ভাই বেহতরিন রকম কথা সাত নম্বর জার্সি পয়না বলা নিত্য তিনি কিন্তু ব্যর্থ হলেন রাইট উইং থেকে ক্রস করতে গিয়ে।
এবং আপনি জানেন শাহিন স্কুলের কথাটি বলেছেন, আজকে কিন্তু তিনি ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার ঘোষণা করেছেন শাহিন স্কুল। চমৎকার একটি আক্রমণ পাঁচবিবি, অবশেষে নিত্য পরিশেষে অবশ্য টাইমিংটা ভালো করতে পারেনি, যার কারণে গোলরক্ষক অনায়াসে বলটি ধরে ভলি করেছেন। দলের ক্যাপ্টেন মখল বাড়িয়েছেন সুজনকে, ডান প্রান্ত দিয়ে চমৎকার মাইনাস, ওখানে দুঃখ মোকাবেলা করছেন, তাকে চ্যালেঞ্জ করছেন। আহ
সম্ভবত তাপস আঘাত পেয়ে গেলেন, তাপস আঘাত পেয়ে গেলেন। তাপসের সম্বন্ধে একটু যদি বলি, এই যে তাপস আজকে যে খেলছে পাঁচবিবি দলের হয়ে, হাসান ভাই, হোসেন ভাই, তাপস একাধারে একজন তারকা রেফারি, ঢাকা মাঠে আপনি জানেন প্রথম শ্রেণীর রেফারি, এবং আরো প্রমোশন হয়েছে তার সাম্প্রতিক সময়ে। এই তাপস একজন খেলোয়াড় এবং একজন সে টিম অফিসিয়াল, একজন সংগঠক। এই তাপসের অনেক গুণ রয়েছে আজকে, যিনি জয় পাঁচবিবি রক্ষণ ভাগে খেলছেন স্টোপারে, একাধারে খেলোয়াড়, একাধারে টিম অফিসিয়াল এবং একজন সংগঠক এবং ঢাকা মাঠের একজন জননন্দিত রেফারি এই তাপস জার্সি নাম্বার পাঁচ।
বলতে বলতে নিত্য নিজেদের সীমানায় ব্যাকপাস করেছেন নুরুজ্জামান, লেফট ব্যাক থেকে আরো একবার ব্যাকপাস করেছেন সে তাপস রয়, প্রান্ত চেঞ্জ করে বাড়িয়েছেন।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে যে সমস্ত কর্মকর্তাগণ আমাদের মাঠে উপস্থিত রয়েছেন, আমাদের প্রধান নির্বাহী প্রকৌশলী বিশেষ করে আল মামুন হক স্যার সহ সরকার মোহাম্মদ রায়হান স্যার, প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ জয়পুরহাট মহোদয়, যথারীতি অন্যান্য অফিসারগণ রয়েছেন। আমরা স্যারদের জন্য কৃতজ্ঞতা জানাই। আসলে তাদের আন্তরিকতার ফসল হলো আজকের এই বিশাল আয়োজনটি গত তিরিশ তারিখ থেকে আমরা জয়পুরহাট স্টেডিয়ামে দেখছি।
সেই খেলার পরতে পরতে আজকে আপনারা লক্ষ্য করছেন ইতিহাস রচিত হয়েছে দর্শকের উপস্থিতির মধ্য দিয়ে। এবং এই মুহূর্তে রংপুর স্টেডিয়ামে রংপুর স্টেডিয়ামে আপনারা জানেন সেখানেও চলছে খেলা এবং দ্বিতীয় সেমিফাইনাল রংপুর সদর উপজেলার মুখোমুখি হয়েছে তারাগঞ্জ উপজেলা এবং আজকে জয়পুরহাট পৌরসভা বনাম পাঁচবিবি উপজেলার চলমান ফাইনাল খেলা জয়পুরহাট স্টেডিয়ামে। এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থার মধ্যে দিয়ে চলমান প্রথমার্ধের খেলা ফাইনালে।
অবশ্য আমরা লক্ষ্য করেছি দু দল তারা আক্রমণ বাড়িয়েছেন, সেখান থেকে আবারও দক্ষ চট্টগ্রাম আবাহনীর খেলোয়াড় আরবগার হৃদয়, সেখানে অবশ্য সুজন মকল আহ মকল পরিশেষে রেফারি অবশ্য সিদ্ধান্ত।
হ্যাঁ, আগে যদি গলা মলা ভাঙিয়ে ফেলান তাহলে গলা লাগবি কাবা করে, আগে গলা ভাঙ্গা যাবি না করবে স্যাও।
আমাদের পাবনার দর্শক এসেছে, আমাদের মিন্টু ভাই, রাজশাহী বাগমারা থেকে তমিজান টিভি, আমাদের লালমনিরহাট থেকে অধ্যক্ষ আসাদুল হাবিব স্যারের সেই football আয়োজক সদস্যগণ আমাদের রফিক ভাই সহ অনেকে এসেছেন। আমরা কৃতজ্ঞতা জানাই বিশেষ করে আমাদের জয়পুরহাটের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বিশেষ করে পুলিশ সদস্যগণ, তারা অত্যন্ত পরিশ্রম করছে আমাদের সৌন্দর্য বর্ধন এবং শৃঙ্খলা বর্ধনের জন্য। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পুলিশ। বলতে বলতে অবস্থায় নুরুজ্জামান পাঁচবিবি দল আক্রমণ রচনায় মুজিবুর রহমান ছেড়েছিলেন, তবে জায়গা মতো বলটি গেল না। রাইট থেকে ক্রস গ্রাউন্ডিং করেছিলেন, বল পেছনের মতো ফার্স্ট বল, লেফট সাথে করা মার্কিং। নীলফামারীর কিশোরগঞ্জ থেকে এসেছেন আজকে পঞ্চাশ নম্বর জার্সিধারী সেই মজিবর, যিনি আজকে পাঁচবিবি দলের আট নম্বর ভাগে খেলছেন তিনি। একদিকে টুটুল হোসেন বাদশাহ, আর একদিকে প্লাবন, একদিকে সাগর মহন্ত, আর একদিকে যথাযথ পাপন, একদিকে বিশেষ করে সেই গোলরক্ষক নুর ইসলাম, আর একদিকে লিঙ্কন, একদিকে সানি সিং, আর একদিকে তাপস, একদিকে যথারীতি রকি, আর একদিকে প্লাবন। দুর্দান্ত লড়াই চলমান। মধ্যমাঠ থেকে সাগর মহন্ত। হ্যাঁ, কদিন আগেই ইনজুরি থেকে ফিরলেন সাগর মহন্ত, আবার আঘাত পেলেন। আশা করি আরো একটি ফ্রিকিক বসুন্ধরার হিসাবে খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের টুটুল হোসেন বাদশাহ। ব্যাটা খেলছে, বাপ কিন্তু দেখছে যারা মাসুদ রানা, এসে হোসেন শাহ, টুটুল হোসেন বাদশাহ, বাদশাহ শট।
খোরশেদ ভাই এবং তার সহধর্মিণী তিনিও কিন্তু এখানে আছেন, খেলা দেখছেন।
অবশ্যই তাদের বলতে বলতে প্রথমার্ধের বিরতি।